আঞ্জুমান মেহজাবিন ওমরকে বিয়ের হুমকির কারণ জানালেন। ওমরকে বিয়ে করবেন বলে হুমকি দিয়েছিলেন জনপ্রিয় টিকটক মূর্খ এই আঞ্জুমান মেহজাবিন। এবার জানা গেল কি কারণে হুমকি দিয়েছিলেন ওমর অন ফায়ারকে তিনি। আঞ্জুমান মেহজাবিনের হুমকি তৃণমূলে রয়েছেন ওমর অন ফায়ার। ওমর অন ফায়ারকে বিয়ে করবেন বলে তিনি হুমকি দিলেও এবার তা পাওয়া গেল যে কি কারণে তিনি হুমকি দিয়েছেন। ওমর অন ফায়ারকে এমন একটি সময় ছিল আঞ্জুমান মেহজাবিন এতটা পরিমাণ ভালোবাসতেন যা বলার বাহিরে। ওমর অন ফায়ারকে না পাওয়া পর্যন্ত তিনি কখনোই হাল ছাড়বেন না, এভাবেই মন্তব্য করেছিলেন আঞ্জুমান মেহজাবিনের অডিয়েন্স। আঞ্জুমান মেহজাবিন একথা মুখ দিয়ে একেবারে উচ্চারণ করেন নাই বলে জানিয়েছেন আঞ্জুমান মেহজাবিন নিজে। তবে কিন্তু জানা গিয়েছিল আঞ্জুমান মেহজাবিনের হুমকি তৃণমূলে রয়েছেন ওমর অন ফায়ার। ওমর অন ফায়ারকে না পাওয়া পর্যন্ত তিনি কখনোই হাল ছাড়বেন না। ওমর অন ফায়ারকে পাওয়ার জন্য যা যা করণীয় সবকিছু করতে প্রস্তুত এই আঞ্জুমান মেহজাবিন। টিকটক মূর্খ থেকে তিনি টিকটক সেলিব্রিটি হয়েছেন বেশ কয়েকদিন হলো। হতে না হতেই তিনি ওমর অন ফায়ারের প্রতি দেখাচ্ছেন বেশ আকৃষ্টতা, ওমর অন ফায়ারের প্রতি দেখাচ্ছেন বেশ ভালোবাসা। এই মধুর ভালোবাসা কখনোই মেনে নেবেন না ওমর অন ফায়ার। ওমর অন ফায়ারের অডিয়েন্সের মন্তব্য, একজন টিকটক মূর্খকে কখনোই মেনে নেবেন না Omar on fire. Omar on fire শুধু একজন টিকটকার নন, সঙ্গে একজন ইউটিউবার এবং সঙ্গে একজন নামি দামি সেলিব্রিটিও বাংলাদেশের। তবে কিন্তু অন্যদিকে আঞ্জুমান মেহজাবিনের অডিয়েন্সের মন্তব্য, আঞ্জুমান মেহজাবিন যা বলেন তা করে দেখান। ওমর অন ফায়ারকে চেয়েছেন, ওমর অন ফায়ারকে নাও পাওয়া পর্যন্ত তিনি কখনোই হাল ছাড়বেন না। এ বিষয়ে ওমর অন ফায়ারের মতামত নেওয়ার কোনো প্রয়োজন নেই বলে মনে করেন আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্স। তবে কিন্তু হ্যাঁ, মতামত না নিলেও সমস্যা নেই, কেননা ওমর অন ফায়ারের অডিয়েন্সের মন্তব্য, আঞ্জুমান মেহজাবিনের মতো একজন টিকটক মূর্খকে ওমর অন ফায়ার কখনোই মেনেই নেবেন না যখন, তখন আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারের মতামতের উপর কেনই বা ভরসা রাখবেন। তবে কিন্তু অপরদিকে আঞ্জুমান মেহজাবিনের অডিয়েন্সের মন্তব্য, যতক্ষণ অবধি ওমর অন ফায়ারকে না পান ততক্ষণ অবধি ওমর অন ফায়ারকে করবেন হুমকির শিকার। এই হুমকির তৃণমূল থেকে কখনোই বাঁচতে পারবেন না ওমর অন ফায়ার। এভাবেই বেশ কয়েকদিন আগে বিয়ের প্রস্তাব নামক হুমকি দিয়েছিলেন আঞ্জুমান মেহজাবিন ওমর অন ফায়ারকে, যা টিকটকের ট্রেন্ডিংয়ে চলছিল। তবে কিন্তু আঞ্জুমান মেহজাবিনের নামে ছড়ানো হচ্ছে একের পর এক গুজব। আঞ্জুমান মেহজাবিনের নাম ভাঙিয়ে মানুষ ভিউ কামাচ্ছে বলে মনে করেন আঞ্জুমান মেহজাবিন এবং আঞ্জুমান মেহজাবিনের কিছু অডিয়েন্স। তবে অনেক অডিয়েন্সের মন্তব্য, আঞ্জুমানই হচ্ছেন একজন ভিউ ব্যবসায়ী এবং আঞ্জুমানের মতো একজন মূর্খ টিকটকার বাংলাদেশে নেই বললেই চলে। তবে অপরদিকে ওমর অন ফায়ার সেরা, আঞ্জুমান মেহজাবিন পড়েন বেড়া।